এটা হলো হোটেল পালকি। আমরা এখানে ছিলাম। আপনারা চাইলে পরে এখানে দেড়শো টাকা করে থাকতে পারবেন জনপ্রতি। আপনারা যদি ফ্রেন্ড চার পাঁচজন হন।
এদিক দেখাইতেছো পাহাড় এলাকা, দেখাও যে রিসোর্ট।
দেখেন অনেক সুন্দর একটা রিসোর্ট। এখানে আপনারা চাইলে পরে খুব অল্প টাকাতেই থাকতে পারবেন।
আমাদের দেখাও, আমাদের দেখাও।
আমরা যে রুমে ছিলাম, এটা হলো আমাদের রুম। দেখুন রুমের ভেতরটা দেখতে পারবেন। আপনারা এখানে যদি পাঁচ থেকে সাতজন আসেন আপনারা অনায়াসে থাকতে পারবেন। দুইটা বেড আছে এখানে, আর আপনার এসি আছে রুমের ভেতরে, এসি আছে, ফ্যান আছে, আর ফোন চার্জ দেওয়ার জন্য আছে। আর আপনারা এখানে টিভি পেয়ে যাবেন। আমরা এখন চলে যাব নীলগিরির উদ্দেশ্যে। আমাদের ভিতরে ছিল অ্যাটাচ বাথরুম।
জ্বালিয়ে ভিডিও।
অনেক সুন্দর একটা কম টাকার মধ্যে একটা রিসোর্ট, চাইলে পরে আসতে পারবেন। Bye bye. আমরা এখন বান্দরবানের হোটেল পালকি গেস্ট হাউস থেকে আমরা বেরোচ্ছি। এখানে আপনারা চাইলে পরে চার পাঁচজন অনায়াসে থাকতে পারবেন খুব কম টাকার ভেতরেই। দেখুন হোটেলের বাইরের দিকটা। এখন আমরা নিচে চলে যাব।
মানুষের রুম বিচার কেনা হবে না, সরকারের টাকা রুম বিচার কেনা সরকারের টাকা।
এটা পাহাড়ের উপরে ছিল রিসোর্টটা। এখানে আপনারা চাইলে পরে ফ্রেন্ড সার্কেলটা মিলে আসতে পারবেন, খুব কম টাকার ভিতরে যেতে পারবেন নীলগিরি নীলাচল। আর এটা যে রুটটা পড়ছে এটা নীলগিরি নীলাচল চিম্বুক পাহাড়ের রুটের দিকে।
এই হোটেলটির লোকেশন হলো এটা বান্দরবন বাস স্ট্যান্ড ধনের চত্বর থেকে হেঁটে আসলে দুই এক মিনিটের মতো সময় লাগবে। আর যদি কাউকে বলেন যে পালকি গেস্ট হাউসে যাব, তাহলেই দেখাই দিবে। আর বেশি সময় লাগবে না, হেঁটে আসলে দুই এক মিনিটের মতো লাগবে।